সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, যারা এদিক সেদিক বেকার ঘোরাফেরা করছেন, হাতে সময় সুযোগ থাকলে এগিয়ে আসুন আমাদের এই প্রচার মাইক লক্ষ্য করে। জাহাজ নৌযানে চলাচলের দোয়া, সূরা ইয়াসিন পাবেন বইখানার ভিতরে। প্রতিটি বইয়ের হাদিয়া আমরা নিচ্ছি।
আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি।
আবাসিক এলাকাগুলোতে দিন দিন শব্দ দূষণ অনেক বৃদ্ধি পাচ্ছে, যেটা আমাদের জন্য অশনি সংকেত। আবাসিক এলাকাগুলোতে যেখানে সর্বনিম্ন 55 ডেসিবেলের নিচে শব্দর মাত্রা থাকা উচিত, সেখানে তার দ্বিগুণ আমরা পাচ্ছি। আমি মনে করি আবাসিক এলাকাগুলো থেকে ওয়ার্কশপ, কলকারখানা, খোয়া ভাঙা মেশিন এগুলো দূর করা দরকার।